ঢাকার মধ্যে রোজ গার্ডেন, রোজ গার্ডেনে ঘুরতে গিয়েছিলাম। আচ্ছা, রোজ গার্ডেনের ভেতরে দেখার মতন কি কি আছে তা যদি আপনারা আমার ভিডিওর মাধ্যমে জানতে চান
তাহলে কিন্তু আমার ব্লগের জন্য আপনাদেরকে অবশ্যই অপেক্ষায় থাকতে হবে।
বেশি একটা জার্নিং করতে ভালো লাগে না, সেজন্য ঘরেই থাকা হয়। অনেকদিন হয়তো কোথাও ঘুরতে যাওয়া হয় না। আমি ঘরে থাকতে থাকতে পুরাই ফার্নিচার হয়ে গিয়েছি। সেজন্য আমি আমার উনিকে বলতেছিলাম আমাকে একটু ঘুরতে নিয়ে যাও না, এটা বলাতে সে আমাকে বলতেছে রেডি হও তাহলে নিয়ে যাই। রোজ গার্ডেনে গিয়ে যদি রোজ বাগানে না ঢুকে ছবি ভিডিও না করতে পারি তাহলে কেমনটা লাগে বলেন তো? এখানে ঢোকা নিষেধ ছিল, তারপরও আমি একটু ঢুকে ছবি ভিডিও তুললাম। যখন আমি আমার উনিকে বলেছিলাম আমাকে ঘুরতে নিয়ে যাওয়ার কথা, তখন তো আমাকে উনি বলে দিয়েছিল রেডি হও তাহলে তোমরা নিয়ে যাই ঘুরতে। তখনও আমরা জানতাম না যে কোথায় যাব, বিশেষ করে উনি আমাকে নিয়ে যাবে, মানে আমাদেরকে নিয়ে যাবে, আহ উনি জানতো না, আর আমরা জানবো কি করে। উনি ফেসবুক রিলস থেকে অথবা টিকটক থেকে এই রোজ গার্ডেন জায়গাটা দেখেছিল, তার কাছে ভালো লেগেছিল, সেজন্য স্ক্রিনশট দিয়ে রেখে দিয়েছিল যেন আমাকে নিয়ে পরবর্তীতে এখানে ঘুরতে নিয়ে আসতে পারে। যেহেতু এখানে মানে রোজ গার্ডেনে আমাদের প্রথমবার আসা, সেজন্য আমি আবার এখানে খুঁটিনাটি যা যা আছে সবকিছু একটু দেখে দেখে নিচ্ছিলাম। আর তোমাদের জন্য ছোট ছোট করে ভিডিও ক্লিপ নিয়ে রেখেছি রোজ গার্ডেনের বাহির থেকে শুরু করে ভেতর পর্যন্ত। এই যে এই মহলটার ভিতরে কি কি রয়েছে দেখার মতন তা সবকিছুই আমি তোমাদের সাথে আলাদা করে একটা ভিডিও শেয়ার করলে তোমরা বুঝতে পারবা। আর আমি কিন্তু এই ভিডিওর মাধ্যমে এখানকার লোকেশনটা বলে দিতে পারতেছি না, কারণ আমি এখানকার লোকেশন একদম জানি না, শুধু জানি এটা রোজ গার্ডেন। আচ্ছা, ওই ব্লগের মাধ্যমে আমি এখানকার লোকেশন সহকারে তোমরা কিভাবে কিভাবে আসবা যতটুকু পারি ততটুকুই আমি বলে দিবনি। আর এখানে সবকিছু যা দেখতে পারছেন তা সবকিছু কিন্তু বসা নিষেধ। এখানে ডাইনিং টেবিলের উপরে আমি আবার পানি আর হচ্ছে মেরিন্ডা রেখে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি, কিন্তু দাঁড়িয়ে খাওয়া তো আর নিষেধ ছিল না, কিন্তু আমি খাচ্ছি দেখে আমার বাবাই আমার কাছ থেকে নিয়ে গেছে কান্নাকাটি করে। ভিডিও করার সময় আমার কাছ থেকে কেড়ে কান্নাকাটি করে নিয়ে গেছে, কিন্তু পরে কিন্তু ঠিকই আমাকে খেতে দিয়েছে। রোজ গার্ডেনের মহলের সম্পর্কে আমার কিন্তু কোনো ধারণা নেই, মানে জানা নেই এখানে কে থাকতো বা সেই বিষয়, এটা কি কারণে, এটা কার মহল ছিল, এগুলো কিন্তু আমি ভাই কিচ্ছু জানি না, আমার জানার কোনো প্রয়োজন নেই। আচ্ছা, আপনারা যদি কেউ জেনে থাকেন, এই জায়গাটা চিনে থাকেন, তাহলে কিন্তু আমাকে অবশ্যই বলে যাবেন। এই মহলটার ভিতরে জায়গায় জায়গায় আয়না ছিল, ড্রেসিং টেবিল ছিল। যেহেতু এখানে কেউ একটা বসবাস করত, হোক সেটা আগের কালের মানুষ সেটা আমি জানি না, কিন্তু কেউ তো বসবাস করত। আগের কালের ড্রেসিং টেবিল মানে পুরাতন ড্রেসিং টেবিল জায়গায় জায়গায় আয়না থাকাতে কিন্তু আমাদের মেয়েদের অনেক সুবিধা হয়েছে। অনেক দূর থেকে জার্নি করে এসে এই আয়না দেখে আমরা একটু ঠিকঠাক হতে পারি। যেখানেই যাই সেখানেই শুধু আয়না আর আয়না। আমি এখানে ভিডিও করতেছি, আমার বাবাই দেখে ইচ্ছা করে সে ভালো মতো না দাঁড়িয়ে সে নাচতেছে, সেইগুলো কিন্তু ইচ্ছা করে করে। আর এই জায়গার মধ্যে কিন্তু ছবি তুললে বেশ অনেক ভালো হয়। আমি ছবিগুলো আলাদাভাবে আপলোড দিয়ে দিবনি, তোমরা দেখে নিও। তো ভিডিওটা এ পর্যন্তই, আবার নতুন কোনো ব্লগে দেখা হবে ইনশাআল্লাহ। Thanks for watching.